আপডেট একটা চুলা, যেটা হচ্ছে আপনি ফোল্ডিং করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে দুইটাই আপনি ফোল্ডিং করতে পারবেন এইভাবে এভাবে ইগনিশনের জন্য।
অটো কাজ অটো
আরেকটা হচ্ছে সেফটি ড্রাইভার, যেটা হচ্ছে ভাতের মার্ক পানি টানি পড়লে কোনো কিছু পড়লে অটোমেটিকলি আপনার গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বানার বৈশিষ্ট্য আপনার এই চুলাটা দুইটা আপনার ষোলোটা বানার ইউজ করা হয়েছে।
করা হয়েছে। এই যে দুইটা কত সুন্দর
সেক্ষেত্রে এইভাবে আগুনটা জ্বলে গেছে দেখেন, এবং আগুনটা হবে দুইটা কত সুন্দর এবং নীল আগুন আসবে। এই যে দেখেন আগুনটা কত রূপে দেখো আগুনটা জ্বলে গেল, এই যে দেখেন আগুনটা জ্বলে গেল কিন্তু। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এবং আজকে শীতের একটা ধামাকা অফার থাকবে ফোল্ডিং চুলার উপরে। যারা কিনা ক্যাবিনেট করতে চাচ্ছেন এবং ক্যাবিনেট ছাড়াও বসাতে চাচ্ছেন তাদের জন্য আজকে অফারটা। এবং আজকে যে অফারটা থাকবে এটা ধামাকা একটা অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা অফার থাকবে। আজকে চুলাটা নিয়ে এখন কথা বলবো। এই চুলাটা হচ্ছে সম্পূর্ণ মিয়াকো কোম্পানির আপডেট একটা চুলা, যেটা হচ্ছে আপনি ফোল্ডিং করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে দুইটাই আপনি ফোল্ডিং করতে পারবেন, এইভাবে এভাবে রেখে দিতে পারবেন। এখানে আপনার ভাতের মার্ক পানি টানি পড়লে এক ফোঁটা ভিতরে যাওয়ার কোনো ভয় নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত, মুছা দিবেন ক্লিন হয়ে যাবে। কিন্তু সামনে চলে আসবেন, এই যে দেখেন এই চুলাটার মধ্যে যে বিশেষত্বটা আছে, বিশেষত্বটা আজকে আমরা দেখাই দিব। এই যে দেখেন এখানে দুইটা সেফটি ড্রাইভার দেওয়া আছে, একটা হচ্ছে আপনার অটো কাজ অটো ইগনিশনের জন্য, আর একটা হচ্ছে সেফটি ড্রাইভার, যেটা হচ্ছে ভাতের মার্ক পানি টানি পড়লে কোনো কিছু পড়লে অটোমেটিকলি আপনার গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু এই যে দুইটা চুলার সাথে আপনি দুইটা বানার সাথে অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে এই চুলাটার যে গ্রানাইটটা, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অথেন্টিক গ্রানাইট, এবং গ্রানাইটটার যে এমএমটা হবে, সামনে চলে আসবেন, এই যে দেখেন গ্রানাইটটা কত মোটা, এটা ভেঙে যাওয়ার কোনো অপশন নাই। এটা হচ্ছে আপনার টেন এম এম মার্বেল, যেটা মার্বেল গ্রানাইট বলে আর কি। এবং এখানে যে নবটা ইউজ করা হয়েছে, নবটাও দেখেন সম্পূর্ণ আপনার মেটালের। আপনি যদি দীর্ঘক্ষণ ইউজ করেন বা দীর্ঘক্ষণ রান্না করেন তাও আপনার এটা গরম হওয়ার কোনো চান্স নাই। সম্পূর্ণ আপনার এখন যেরকম শীতল আছে এরকম শীতলই থাকবে চব্বিশ ঘন্টা ইউজ করার পরেও। এবং এই চুলাটা যদি আপনারা ব্যবহার করেন, দেখেন আপনারা এই চুলাটা যদি ব্যবহার করেন, দেখা যাচ্ছে যে বোতল গ্যাসে যদি কখনো ব্যবহার করেন তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ হবে। এবং লাইনের গ্যাসে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার শীতকালে গ্যাসটা একটু কম থাকে, কিন্তু অল্প গ্যাসেও আপনার ফুল বানারটা জ্বলবে এই চুলাটাতে। এবং এই চুলাটা আজকে আমরা প্র্যাকটিক্যালি জ্বালায় দেখিয়ে দিব। এবং এই চুলাটার যে বৈশিষ্ট্যটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ওয়াটার প্রুফ কিন্তু, এবং হচ্ছে ডাবল সেফটি সেন্সর এবং সেফটি ড্রাইভার সহ। এবং এখন আমরা যে চুলাটা জ্বালাবো এটা দেখেন ভিউয়ার্স, সামনে চলে আসবেন। এবং হচ্ছে এটার মধ্যে কয়টা বানার ইউজ করা হয়েছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বানার বৈশিষ্ট্য আপনার এই চুলাটা দুইটা আপনার ষোলোটা বানার ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে এই বানারগুলো কিন্তু আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন এভাবে খুলে খুলে আপনি পার্ট টু পার্ট ওয়াশ করতে পারবেন। এবং এইগুলা বানারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। এখন যেরকম দেখতেছেন ভিউয়ার্স, আপনি যদি পাঁচ বছর দশ বছর পর সেমি দেখবেন কালো হবে না এবং বাঁকা তারা কোনো কিছু হওয়ার ভয় নেই। এবং এটার মধ্যে যে আগুনটা আসবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নীল আগুন আসবে। এখন একবার আমরা জ্বালিয়ে দেখিয়ে দিব যে দেখেন এটা আবার এইভাবে লাগাবেন, লাগিয়ে দেওয়ার যে চান্সটা এটা হচ্ছে এই যে এইভাবে আপনি মোড়া মোড়া সম্পূর্ণ ওয়াশের পরে লাগাতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ব্রাশ বানার বলে যেটাকে ওইটা। এবং এটার মধ্যে যে একটা বিশেষত্ব আছে এটা অনেকেই জানেন না, কিন্তু আজকে আমি জানাই দিব। এটার মধ্যে হচ্ছে অনেকে ভাবতে পারেন, এই যে দেখেন একটু সামনে চলে আসবেন, অনেকে ভাবতে পারেন এই যে এখানে যে তারটা আছে বা এখানে যে পাইপটা আছে এটা দিয়ে কি গ্যাসটা এটার ভিতরে আসে কিনা বা বানার ভিতরে আসে কিনা? না, এই পাইপটা দিয়ে আপনার কখনো এটার ভিতরে গ্যাসটা আসে না, পাস হয় না। আজকে যে বিশেষত্বটা আছে এইটাই হচ্ছে অল ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা। এই যে দেখেন এখানে একটা ড্রাইভার দেওয়া আছে, ড্রাইভার থেকে আপনার সরাসরি অটোমেটিকলি ভাবে ব্লুটুথ যেরকম কাজ করে এবং আপনার যেরকম ওয়াইফাই যেভাবে কাজ করে ওইভাবে হচ্ছে আপনার এটার মধ্যে গ্যাসটা পাস হবে, কিন্তু কোনো তারের মাধ্যমে হবে না, কোনো কিছুর মাধ্যমে হবে না। এই যে দেখেন আমরা এখন চুলাটা অন করে দিব এবং আগুনটা দেখাই দিব হান্ড্রেড পার্সেন্ট নীল এবং অথেন্টিক আগুন। এই যে দেখেন এই যে কত সুন্দর আগুনটা, আগুনটা কি দেখা যায় ভাই? দেখেন আগুনটা আগুনটা দেখা যাবে না, কিন্তু আপনাকে এখন আমি আগুনটা জ্বালায় দেখাই দিব। লাইটটা একটু অফ করে দিবা। এই যে দেখেন এই চুলাটাও আমি জ্বালায় দেই, দুইটা কত সুন্দরভাবে আগুনটা জ্বলে গেছে দেখেন, এবং আগুনটা হবে দুইটা কত সুন্দর এবং নীল আগুন আসবে। এই যে দেখেন আগুনটা কত রূপে দেখো আগুনটা জ্বলে গেল। এই যে দেখেন আগুনটা জ্বলে গেল, কিন্তু এখানে কিন্তু আগুন না থাকলে কিন্তু আপনার এখানে এটা ধরতো না। এই যে দেখেন এটা একটু ফালাই দিবা, ঠিক আছে। এই যে দেখেন এবং হচ্ছে দেখেন কত সুন্দর নীল আগুন। আর এই নীল আগুন হওয়ার কারণে হচ্ছে আপনার চুলার রান্নাটা খুবই দ্রুত হবে এবং আপনার গ্যাসটা অনেকটাই সেভ হবে কিন্তু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টের উপরে সবারই একটা আস্থা থাকে যে মিয়াকো প্রোডাক্ট কিনা মানে দীর্ঘদিন ব্যবহারের জন্য, কমার্শিয়াল ইউজের জন্য। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি এর একটা চুলা নিলে দুই চার দশ পনেরো বছরে কিছু করতে পারবেন না। আর এই চুলাটার যে ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকবে এটাও থাকবে আপনার মিয়াকো কোম্পানি থেকে সরাসরি। আমরা হচ্ছে ডিলার পয়েন্ট, আমাদের থেকে নিলে আপনি ওয়ারেন্টি কি পাঁচ বছর, পাঁচ বছর পাবেন চুলার ওয়ারেন্টিটা এবং এক বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং এই চুলাটার দামটা আজকে রিজনেবল এবং ধামাকা একটা অফার থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে গ্রানাইটের এই চুলাটা নিতে পারবেন। এবং কি এই চুলাটার আপনার মার্বেল গ্রানাইটের যে টেম্পারেচারটা থাকবে এটা হচ্ছে আপনার আড়াই হাজার টেম্পারেচারে আপনার চুলাটা রান্না করতে পারবেন এবং দুই সাইডে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে আমাদের ভিডিওটা তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। এবং যারা কিনা আরো চুলা দেখতে চাচ্ছেন তারপর তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দেখতে পারবেন। কারণ আমরা হচ্ছি অস্ত্র নিউ মার্কেটের ডিলার পয়েন্ট হোলসেল বাজার। আমাদের কাছে আসলে চুলার শোরুমে এবং আপনি চুলার সমুদ্রে আসতে পারবেন আর কি। ভিডিও কলের মাধ্যমেও প্রবাসী ভাইরা যারা আছেন তারা আমাদের চুলাগুলো ক্রয় করতে পারবেন এবং দেখতে পারবেন। যারা কিনা চাচ্ছেন যে আপনারা প্রবাসে থাকেন বাট আপনাদের বাসায় কেউ নাই, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনার বাসায় চুলাটি পৌঁছে দিয়ে একবারে ফিটিং করে দিয়ে আসবো ঢাকার মধ্যে হলে, এবং ঢাকার বাইরে হলে চুলাটা সম্পূর্ণ আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে অপারেট করাটা দেখিয়ে দিব এবং আপনার বাসায় পৌঁছে দিব। সেক্ষেত্রে যারা আমাদের এই চুলাগুলা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চুলাগুলা ক্রয় করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।